পার্কে বসে সময় কাটানো দুজনের মধ্যে। আর হচ্ছে ব্যাপার হইছে, আমরা কি কেনাকাটা করতে গেছিলাম, তো কেনাকাটা
ਨਹੀਂ ਵਿੱਚ ਬਿਸਕੁਟ ਸੀ ਉਹ ਕਿਹਾ ਵਿੱਚ ਰੱਖਣਾ ਬਸ।
না আমি খাবো না এখন আর।
ਮੈਂ ਬਸ
তো ওরা দিছি বিস্কুট খাইছে, দেখেন এই যে ভিউয়ার্স, ওই যে নিচে এই যে এক প্যাকেট বিস্কুট অলরেডি খাইয়া ফেলাইছে নিচে, আবার এখন আর এক প্যাকেট বিস্কুট আছে
ਸ਼ਾਪਰ ਕਿੱਥੇ ਗਿਆ ਤੂੰ? ਇਹ ਉਹਦੇ ਵਿੱਚ ਰੱਖ।
ওদের ইস্কেন্দার এখন আছে। তো পার্কে আসছি, বরকে নিয়ে বসে বসে গল্প করতেছি, অনেক ভালো সময় কাটতেছে। পানির বোতল রাখছো? তো পানির বোতল টোতল সবকিছু নিয়ে আমরা বসে আছি। দাও এই যে পানি, এই দেখেন সব পানি খেয়ে ফেলছে ও, দেখছেন সব পানি খেয়ে ফেলছে ও। এই জন্য আমি বলছিলাম ওই পাশে ঘুরে বেড়াই। এই দেখেন কলা গাছ, এগুলো সব কিন্তু কলা গাছ। তুমি জানো এগুলো কলা গাছ? এগুলো কলা গাছ। এই দেখেন কলা গাছে, পাকিস্তানে কলা গাছ দেখছেন? এই দেখেন এই যে কলা গাছ, এগুলো সব কলা গাছ। এখানে কলা হয় কিনা আমি জানি না, আমার মনে হচ্ছে না যে এই গাছে কলা হয়েছে, দেখার জন্য হয়তো এই গাছে কলা হয় না এখনো, নতুন গাছ ছোট ছোট। অনেক কৃষ্ণচূড়া ফুল আছে, কত সুন্দর কৃষ্ণচূড়া ফুল এই সাইডে লাল লাল ওইটা। আরো অনেক ফুল নিচে পড়া ছিল, আমি ভাবছিলাম কি যে ফুল উঠাবো, আবার উঠাতে পারি নাই। নিচে অনেক। পাকিস্তানের পার্কে বসে আছি আমরা দুজন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এই যে আমি আর আমার বর, আমরা দুজনে বসে বসে আমাদের টাইম স্পেন্ড করতেছি, অনেক ভালো লাগতেছে পাকিস্তানের পার্কে বসে সময় কাটানো দুজনের মধ্যে। আর হচ্ছে ব্যাপার হইছে, আমরা কি কেনাকাটা করতে গেছিলাম, তো কেনাকাটা
ਨਹੀਂ ਵਿੱਚ ਬਿਸਕੁਟ ਸੀ ਉਹ ਕਿਹਾ ਵਿੱਚ ਰੱਖਣਾ ਬਸ।
না আমি খাবো না এখন আর।
ਮੈਂ ਬਸ
তো ওরা দিছি বিস্কুট খাইছে, দেখেন এই যে ভিউয়ার্স, ওই যে নিচে এই যে এক প্যাকেট বিস্কুট অলরেডি খাইয়া ফেলাইছে নিচে, আবার এখন আর এক প্যাকেট বিস্কুট আছে
ਸ਼ਾਪਰ ਕਿੱਥੇ ਗਿਆ ਤੂੰ? ਇਹ ਉਹਦੇ ਵਿੱਚ ਰੱਖ।
ওদের ইস্কেন্দার এখন সাইডে।
ਸ਼ਰਟ ਖਰਾਬ ਹੋ ਜਾਣੀ।
আর একটা প্যাকেট না বল, প্যাকেটটা না, প্যাকেটটা উল্টো করে রাখো, প্যাকেটটা উল্টো করে নাও, এটা এটা উল্টো করে রাখো, এটা এটা এইভাবে দাও। চুপ করে থাকো, যাবা না, 4-5 জন দেখবে, এখন দেরি আছে না, 27 জন দেখবে, তারপর আমি যাবো। আমি কি আগে যা কি করবো তোকে বলো? এদিকে বসো, এদিকে দেখো, আর তুমি কি করতেছো?
पानी खावा।
পানি খাবে ও। ওর হচ্ছে যে পার্কে আমার সাথে বসছে, এখন হচ্ছে তার পানি খাওয়ার নেশা হয়েছে, তো পানি খাইতে বসে। দেখেন এটা পানি ছাড়া
अच्छा ये काम बहुत पाकिस्तान में होता है। ये देख नेस्ले की इन लोगों ने ना कॉपी तैयार किया, मैंने तो अभी देखा है, ये असल नहीं है पानी।
কপি দেখেন দিদি, এই দেখো, এই দেখো,
हाँ सेम नेस्ले तरह बनाया हुआ है लेकिन कॉपी है।
এই দেখো, সবাইকে দেখো, এই যে আমরা দুজন দেখেন গাইস, এই যে আমরা দুজন, আমরা দুজন পার্কে বসে খাচ্ছি আর আপনাদের সামনে শেয়ার করতেছি। কি আরো পরে যাবো আমি। ও আমার এই পার্কে এসে আঙ্কাল চলে যাবো এত তাড়াতাড়ি করে চলে যাচ্ছিস, সামনে যেয়ে বসি। সো আমার হাতে এত কিছু, লিটারেলি এত কিছু নিয়ে, আমার সাথে আমার ব্যাগও আছে দেখেন আমার ব্যাগ। সো আমি আমার ব্যাগ, আমার শপিং ব্যাগ সব কিছু নিয়ে আমার বরের সাথে করে আমরা সামনে কোন জায়গায় গেছো? এতে আসবো, আসবো।
সো আমি আমার কোন জায়গায় যাবো এখন? দেখেন পার্কের মধ্যে আমরা দুজন, দেখছেন এখানে বসে আছি। ধরো ধরো, আমি এখানে বসবো না, ওইখানে বললে আমার ক্যামেরাটা ভালো আসবে না,
इधर आ जाओ। आयो
ওই পাশ থেকে লাইট আসে না, জানি বললাম তো বসাই দাও, সমস্যা নেই। আমি সূরজ
ले तेरे तस्वीर खिंचाते खड़ी हो।
দাঁড়াও, একটা জিনিস ও ও এই মেরে পাস দাও, ইস তরফ করো। সো এই হচ্ছে আমরা দুজন, দেখতে পাচ্ছেন গাইস। আজকে দেখেন পার্কের মধ্যে বসে আছি দুজন, এই দেখেন, ঠিক আছে ভালো আসে, ওই পাশে ভালো ছিল ক্যামেরা। সো আমার বর আর এই হচ্ছে আমি, দেখতে পাচ্ছেন আমরা দুজন বসে আছি, বসে বসে আমাদের টাইম কাটাচ্ছে দেখেন এই জন্য বসে। আমরা পার্কে প্রায় সময় এখানে বসে থাকি, বসে বসে আমাদের সময়গুলো পার করি। দেখেন কত সুন্দর এই মেমোরিগুলো, জানেন এই যে আমরা পার্কে আসছি পাকিস্তানের বসে আছি, এই মেমোরিগুলো আপনাদের সামনে সারা জীবন স্মৃতি হয়ে থাকবে। মানে আপনারা দেখতে থাকবেন, আমাদের যখন বয়স বেড়ে যাবে আমরা তখন এগুলো দেখবো। আচ্ছা ব্যাপার কি জানেন, আমাকে প্রচুর পাতলা লাগতেছে না, আমি প্রচুর পাতলা হয়ে গেছি। আপনারা আমার পাতলা নিয়ে কিছু বলিয়েন না গাইস, কারণ একটা মানুষ আপনারা তো জানেনই যে পাতলা হয়ে গেলে তার কতটা খারাপ লাগে। সো আমি এতটা পাতলা হয়ে গেছি, আমি জানি যে আমার কতটা খারাপ লাগতেছে, তো আমি একটু পাতলা হয়ে গেছি। ইনশাল্লাহ জলদি জলদি রিকভারি করবো, ডক্টর দেখাচ্ছি, মেডিসিন চলতেছে, আপনারা দোয়া করবেন। সো পার্কে আসছি বরকে নিয়ে, হ্যাঁ তো পার্কে আসছি বরকে নিয়ে বসে বসে গল্প করতেছি, অনেক ভালো সময় কাটতেছে। পানির বোতল রাখছো? সো পানির বোতল টোতল সবকিছু নিয়ে আমরা বসে আছি। দাও এই যে পানি, এই দেখেন সব পানি খেয়ে ফেলছে ও, দেখছেন সব পানি খেয়ে ফেলছে ও। এই জন্য আমি বলছিলাম ওই পাশে মানে ঠিকঠাক বানাচ্ছে মানুষ, এই জন্য আমি বললাম যে আমি এই পাশে বসতাম ভালো হইতো, পাশে ভালো লাগে না। আমার ভিডিও সেই আছে এই পাশে, আমার কালার। অনেকক্ষণ বাইরে বসে আছি তো, অনেকক্ষণ বাইরে বসে থেকে আমার অবস্থাই খারাপ। আমার 12টা বেজে গেছে পুরো চেহারা দেখেন, আমার চেহারার অবস্থা দেখছেন, পুরো একেবারে টায়ার্ড হয়ে গেছে, একেবারে এত টায়ার্ড হয়ে গেছি কি বলবো। আমার ফেস দেখে আপনারা বুঝতে পারতেছেন যে আমি কতটা টায়ার্ড হয়ে গেছি, অনেক বেশি টায়ার্ড হয়ে গেছি। সো কি করা যাবে বলেন, বাইরে আসলে নর্মালি মানুষ এরকম হয়ে যায়। রাস্তায় যখন আসি তখন খাওয়া দাওয়া কম হয়। লিটারেলি আজকে দুপুরবেলা আমার ঘুমানোর কথা, আমি ঘুমাই নাই। সো খাওয়া দাওয়া ঘুম আসলে যখন মানুষের কম হয় তখন মানে আমি লাঞ্চের টাইমে রেগুলার আমি 2 ঘন্টা ঘুমাই, তো আজকে আমার লাঞ্চের টাইমে ঘুমানো হয় না 2 ঘন্টা। তো এই না ঘুমানোর কারণে আমার চোখ টোক বসে গেছে দেখেন। সো এই জন্য অবস্থা খারাপ। আর বাকি তো কিছু না, দেখা যাক কি হয়। আর নর্মালি হচ্ছে যে আমি যখন বাইরে ঢুকি, আমি বাইরে ব্লগিং খুবই কম করি। আজকে এত জায়গায় ঘুরছি, আমার কিন্তু ব্লগ করিনি। দেখেন আমার বড় বসে তখন ব্লগ করি নাই, ও বসে বসে ওর মোবাইল দেখতেছে, আমি বসে আমার মোবাইল দেখতেছি। এই দেখেন আমার হাতে আমার মোবাইল, আমি ভিডিও করতেছি, আর এই যে আপনাদের সাথে কথা বলছি, আপনাদের টাইম দিচ্ছি। আসছি ওর সাথে ঘুরতে, টাইম দিচ্ছি, কিন্তু আপনাদের ভিউয়ার্স দেখছেন, আপনাদের ভিডিও বানাচ্ছি। তো এই হচ্ছে আমাদের পার্কে সুন্দরভাবে বসা, আড্ডা দেওয়া। পার্কটা কত সুন্দর দেখেন, আশপাশের জায়গাগুলো কত ক্লিন, ওদিকে দেখছেন কত সুন্দর। তো সব মিলিয়ে একটা ভালো একটা ব্যাপার আমাদের। আমরা প্রায় সময় যখন বাইরে থাকি তখন আমরা এরকম ভাবেই ব্লগ ট্লগ করি, ঘুরে বেড়াই। এই দেখেন কলা গাছ, এগুলো সব কিন্তু কলা গাছ। তুমি জানো এগুলো কলা গাছ? এগুলো কলা গাছ। এই দেখেন কলা গাছে, পাকিস্তানে কলা গাছ দেখছেন? এই দেখেন এই যে কলা গাছ, এগুলো সব কলা গাছ। এখানে কলা হয় কিনা আমি জানি না, আমার মনে হচ্ছে না যে এই গাছে কলা হয়েছে।
দেখার জন্য হয়তো এই গাছে কলা হয় না এখনো, নতুন গাছ ছোট ছোট। অনেক কৃষ্ণচূড়া ফুল আছে, কত সুন্দর কৃষ্ণচূড়া ফুল এই সাইডে লাল লাল ওইটা। আরো অনেক ফুল নিচে পড়া ছিল, আমি ভাবছিলাম কি যে ফুল উঠাবো, আবার উঠাতে পারি নাই। নিচে অনেক ফুল পড়া ছিল, আপনাদেরকে দেখাবানি পার্কে। তো কেমন লাগলো আমাদের সুন্দর ভিডিও কমেন্ট করে জানাবেন বন্ধুরা, আমাদের জুটিটা কেমন লাগে জানাবেন। পাকিস্তান থেকে আপনাদের সুন্দর একটি পার্কের ভিডিও শেয়ার করে দিলাম। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই। আমরা এখন একটু টাইম স্পেন্ড করে দুজনে, আপনারা ভালো থাকেন।